Guys দুই চান্দ মেলে আজকে হাগলুদের টুনটুনি একবারে ফাটিয়ে দিয়ে চলে এসেছে রে ভাইরা ভাই। আরে ওই হোমন্দির টিক্স বাদ দিয়ে নিচে নেমেছে ভাই, আর আমি এখানে হাগলু tiks করে ছাদের উপরে। আরে ম্যাক টেন পেয়ে গেছি ভাই, ম্যাক টেন এখানে ম্যাক টেন পেয়েছি। এটা একটা লুট পাই। এ রে এমপি ফোর্টি পোকার এমপি ফোর্টি কি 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 এটা বাবা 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 এ কোলা ব্যাংক কোথা থেকে পয়দা হলো রে হালা করে হালা ভাই। এ কোলা ব্যাংক কোন হনে এলো ভাই? আমি তো এখানে একটা দেখুন চাদর পাড়া আছিল ভাই, যাই না মাঝ এ হলো হোমন্দির পোলার সাথে আজকে চ্যালেঞ্জের ভিডিও ভাই। দুই চান্দ মিলাবে কে বেশি কিল করতে পারে। নক করে দিয়েছি ভাই, নক করে দিয়েছি হোমন্দির পোলাকে। এটাকে কনফার্ম দিয়ে কনফার্ম দিয়ে এই যে ভাই একটা কি ওরে হোমন্দির পোলা, ওই হোমন্দির পোলা কনফার্ম হয়েছে। আমি কইছি আমারটাই কনফার্ম হলো, যা সালা ওইটা আমার টিমমেটই নক করেছে। হোমন্দির পোলা তো আমার টিমমেট তো পিছনে মেরে দিচ্ছে বে হাগলুদের। আমাকে মারার আমি বেশি না কিল করলে আমার এটা একটা মান সম্মানের ব্যাপার আছে ভাইরা ভাই। হালার করে হালাদের টুনটুনি ফাটার জন্য আবারও আমরা চলে এসেছি দুই চান্দ মিলে হাগলুদের টুনটুনি ফাটাতে ভাই। যে বেশি কিল করতে পারবে তার বেশি সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু ওর চ্যানেল আছে কিনা জানি না ভাই, আমি এমনি কয়ে দিলাম। হ্যাঁ তো জানা নাই, ওকে পুশ করতে হবে ভাই। তো যাই হয় আমার এখানে যে তোমার বাবা রে মন্দির বলাতে হাগু টিসকে আসেনি রে, হালার পুত হালাল এসছে একবার সাই করে ধরে যা ফাই করে মেরে দেবো। ওরে শালা রে, ওই ক্যারেক্টারের যুগ শেষ, হাগলু টিক্সের বাংলাদেশ। ওয়ান টু থ্রি জরিনার হাগলুদের পিছনে মারবো গুলি। হ্যাঁ ভাই রে ভাই এটা একটা ওরে ভাই মুখবেন স্পিড গ্লুওয়াল এগুলো না দেখে মুখবেন দিয়ে এবার ভাই রে ভাই। আরে ওই তো টু এক্স করে ঝাঁকা কেটে কেটে বাবা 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 মন্দির পোলা তলা শালা ওরে ও পাঁচের কাপড় দিয়ে ধরেছে রে, পাঁচের কাপড় মাথায় দিয়ে তোর মারছে ভাই। মিলে এসেছিল হাগলো টিমমেট রিভাইভ দিতে আর আসবি পাঁচের কাপড় মাথায় দিয়ে পেটে দেবো লবিতে হালার পুত হালা। হ্যাঁ তো ওই ভাই সেম সেম কিল হয়ে গেছে এখন। আর একটা কি আর একটা কিল কেটাবে কেটাবে কোন নেবে ও মন্দির বলে এরে বাবার বাবা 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 আমার উপরে সরাসরি রাজ করে দেখে রে হালার পুত হালার কতখানি সাহস ভাই রে ভাই। ও মন্দির বলে সাহস দেখে আমি তো অবাক ভাই, আমার উপরে একবারে সরাসরি। ওরে বাবা রে এম চোদ্দ আপডেটের পর যে করেছে এম চোদ্দ কে ভাই রে ভাই তুখার হয়ে গেছে ভাই। যাতে এম চোদ্দতে যেটাই মারি ওটাই হেডশট দেখবে ভাই, তোমরা দেখতে থাকো কি হেডশটটা লাগে। ও মন্দির পোলা এক কিলো আগে গেছে কেটে কেটে ও ও ভাই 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 দেশে ওকে মাগে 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 এখানে আর একটা হোমন্দির পোলা জাসালা এই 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 হোমন্দির পোলা এরে বাবার জাসালা হলো আমার হয়ে গেছে ফোর এক্স ভাই, এটা করলে ফাইভ এক্স। ও দুটা কিল ভাই রে ভাই, আমি তো ফাইভ এক্স খেলেছি, ও টু এক্স ভাই, ওর থেকে তিন কিল আগে গেছি। আমরা এবারে এম ফোর নেবো ভাই, এম ফোর দিয়ে আমি ভালো খেলতে পারি, এম ফোর খুব মজা লাগে, এম ফোর দিয়ে পিছন মারতে মজা লাগে হাগলুদের। ইস কি মজা, মজাই মজা, সেই মজা, হাগলু is the power মজা, বুঝছো নি? হালার করে হালা তো গুলি মারবো শালা, একটু ওয়েট কর দাঁড়া। তো আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি এবার পিকে ভাই। পিকের হালগুদের টুনটুনি এবার থোয়া যাবে মনে হচ্ছে না। আমি তো এরে কেটাবে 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 আসতে না আসতে গুলো এরে বাবা, এ বাবা, বাবা গো কি হেডশট লাগছে, কঠিন অবস্থা হয়ে গেল আমার আজ। আজ আমার আজ হ্যাক লেগে গেল নাকি? এরে কেটাবে কোনটা নেবে? আমার টিমমেট ফের কোনটা এক স্কোয়াডের পিছন মেরে দিয়েছে। ওহ আমাকে তো ওর থেকে বেশি পিছন না মারলে তো আমার, আমার তো আগুটি ইয়ে হয়ে যাবে ভাই। ওর থেকে আমাকে বেশি কিল করতেই হবে যে করে হোক ভাই রে ভাই। আজকের টিক্সটা কঠিন ভাই, চ্যালেঞ্জের টিক্স। দু চান্দ মিলে কে বেশি টিক্স করতে টিক্স করে মানে কে বেশি কিল করতে পারে ভাই, কিলের চ্যালেঞ্জ। হাগলুদের টুনটুনি আজকে ফাটার টিক্স না লাগিয়ে হোমন্দির পোলাদের আজকে মাটিতে দৌড়িয়ে দৌড়িয়ে একবার হোমন্দির পোলাদের পিছন মেরে দিতে হবে। হ্যাঁ তো আমরা বাল পিকে কোনো হোমন্দির পোলাকে ঢুঁড়াই পাই না, তার কারণে আমি একা একা ভাই মানে যে যেটা পাই। ওরে বাবারে বাবারে লাভের রিভাইভ দিয়েছে হোমন্দির পোলা। হ্যাঁ আমি থাকতে বেঁচে থাকতে লাভের রিভাইভ, লাভের হোমন্দির পোলাদের পিছন মেরে দেবো। ও সালা রে যা সালা হচ্ছে কি মরছে কি হোমন্দির পোলা, ওরা ফুল স্কোয়াড হলো নাকি বে? যা হলো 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 গেল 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 আমার নেট গেল, আর পিছন মারা কোনো নেট চলে গেছে কিচ্ছু হলো। আয় এলা জরি না আমার উপরে নির্যাতন করছে, হয়েছে লঞ্চ পেট মেরে চলে এসছে। আয় আয় এ দে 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 রে রে দিয়েছে। ওরে বাবা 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 যা হলো জরিনার বাচ্চারা গোষ্ঠী বিলাই হোম মন্দির বলে হোম মন্দির ওই না খামো না কিভাবে এটা ভাই। দশ টিমমেট উঠে চলে এলো। ওরে বাবা রে আইসা আমার পিছন মেরে দেবে এখান থেকে কিছু না, আমাকে এখনই কনফার্ম হইতে হবে, নাহলে এসে ইমোট মারবে কোনটা কোয়া যায় না। তো দেখ নেমে এ বাবা বাবা আমার আরে চান্দু পিকেই ছিলি তুই, ও ভালো খুব ভালো ভালো ভালো, thank you thank you আমাকে রিভাইভ দেওয়ার কোনো thank মুরগি thank. হোমন্দ্র পোলা পিছন মারে দেওয়ার জন্য খুব সৌন্দর্য। তো এখান থেকে এ বে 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 বাবা বাবা পিকের প্যাকেট আসে লাগে ভাই, আসে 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 আসে, হ্যাঁ আসে তো একটা হোমন্দির পোলা। এরে বাবা ওখানে ঘুষি ওখানে ওখানে দাঁড়িয়ে আছে, চিপাই দাঁড়িয়ে আছে হোমন্দির পোলা। লে তোর পিছন মারা, পিছন থেকে শালার পিছন মেরে দিয়েছে ভাই। আবে হোমন্দির পোলা ফুল উঠবে ইয়ে কে, তারপরে ইসকার, তো আমরা এ কে দিয়ে হোমন্দির পোলার কিচ্ছু থুবো না এখানে। হ্যাঁ হ্যাঁ আমিও জানি তো।